নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এই গ্রেটারে লাউ ঝিরঝিরি করে কেটে নিয়েছি, দেখেছেন কেমন ঝিরঝিরি করে কেটে নিয়েছি। এটা আমি কি করছি, লাউয়ের কোপ্তা। দেখুন, এই যে ছোলার ডাল আর মটর ডাল ভিজে রেখেছি সারা রাত। হ্যাঁ, এই ডালটা দিয়ে আমি পেস্ট করব। কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা দিয়ে ডালটা পেস্ট করব। পেস্ট করে আমি রান্না করব। দেখুন, এই যে আদা ৫ কোয়া, রসুন ১ ইঞ্চি আদা আর একটা পেঁয়াজ পেস্ট করা আছে। হ্যাঁ, আর আলু সেদ্ধ করে ডুমো ডুমো করে নিয়েছি, ভেজে নেব। কি দিয়ে রান্না করব দেখুন, এক বাটি নারকোল বাটা, হ্যাঁ, আর একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ। যেহেতু আমি একটা কাঁচা লঙ্কা দিচ্ছি আর এই পেস্টের সাথে দুটো কাঁচা লঙ্কা আছে, সেহেতু লঙ্কাটা একটু কম দেবো। হ্যাঁ, একটা কোপ্তা করছি আলু দিয়ে। হ্যাঁ, এটা জিরে আর মৌরি গুঁড়ো একসাথে। হ্যাঁ, আর এইটা হলো একটু ধনে গুঁড়ো আছে, এটা লঙ্কা গুঁড়ো, আর এখানে চিনি, আর এটা লবণ। হ্যাঁ, এই হলো রান্নার উপকরণ। নামানোর সময় একটু ঘি গরম মশলা যে দেবে দেবে, না দেবে না দেবে, কিন্তু দিলে খেতে ভালো লাগবে, না দিলেও জিরের গন্ধে আর লাউয়ের গন্ধে, নারকেলের গন্ধেও সুন্দর লাগবে। হ্যাঁ, আমি এবার তাহলে শুরু করি বন্ধুরা। এই রান্নাটা কিন্তু আমার মেয়ের খুব পছন্দ। হ্যাঁ, আমি তাই করতে নিয়েছি। রাখছি, এবার আমি কড়াই বসাচ্ছি। দেখুন বন্ধুরা, কড়াতে আমি সামান্য তেল দিলাম, অবশ্যই সর্ষের তেল। হ্যাঁ, সর্ষের তেল দিলাম। দিয়ে এর মধ্যে দেখুন এই কাঁচা পেঁয়াজ নিয়েছি আর একটু নারকেল বাটা নিয়েছি। হ্যাঁ, এর সঙ্গে এই যে ডাল দেখছেন, ডাল, এইটা আমি ডালটা দিয়ে দিলাম। দেখুন, এই যে ডালটা আমি দিয়ে দিলাম, মেখে নিলাম। হ্যাঁ, এর মধ্যে কি দেব, একটু সামান্য লবণ আর একটু জিরে মৌরি গুঁড়ো, আর দেব সামান্য হলুদ, সামান্য হলুদ। হ্যাঁ, এটা দিয়ে আমি এই সুন্দর করে মেখে নিচ্ছি। হ্যাঁ, এবার আঁচটা একটু একটু ছোট করে দিলাম, দিয়ে এই যে খাঁচায় কোচায় দিয়ে এবার আমি দেখুন এই খুন্তি দিয়ে একটু কাই করে নেব। হ্যাঁ, এইটা এই যে কড়াই দেখছেন, এরকমই গরমে গরমে এটা কাই হয়ে যাবে। হ্যাঁ, এটা গরমে গরমে কাই হয়ে যাবে। এটা আমি থালাতে এবার ঢেকে নেব। হ্যাঁ, থালা করে থালাতে তেল দিয়ে এটা আমি পুরো কাচিয়ে কুচিয়ে ঢেকে দেবো। হ্যাঁ, এই গরম কড়াইয়ে এটা হয়ে যাবে। এবার আমি কড়ার মধ্যে, কড়া থেকে তুলে থালার মধ্যে ঢালবো। দেখুন বন্ধুরা, এই থালার মধ্যে তেল মাখানো আছে, এটার মধ্যে আমি সমান করে বরফি কেটে নেব। হ্যাঁ, এরকম সমান করে। দেখুন বন্ধুরা, আজকে আমি লাউয়ের কোপ্তা একটু বেশি করে করতে নিয়েছি, তাই আমি দুবারে করছি। আগে তো একটা ডালের কোপ্তা করে নিলে, ডালটাকে কাই করে নিলাম, এবার আরেকটা আমি ডালটাকে কাই করব, বাদ বাকিটা কাই করব। দেখুন এই তেলের মধ্যে এটা আমি আবার দিয়ে দিলাম। হ্যাঁ, এটা দিয়ে দিলাম।
এবার এই লাউটাও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। হ্যাঁ, আন্দাজ মতন লবণ হলুদ কাঁচা লঙ্কা আর আদা। হ্যাঁ, দিয়ে এটা নেড়ে চেড়ে কাই হবে। হ্যাঁ, যতক্ষণ একটু ঘন না হবে ততক্ষণ এটা নামানো হবে না উনুন থেকে। হ্যাঁ, লাউয়ের জলটা একটু টেনে যাবে, মাখা মাখা হবে, তখনই আমি নামিয়ে নেব। এই যে আগে ডালটা দেখেছেন, এরপরে আমি এটা দিয়ে দেবো। হয়ে গেছে এটা। হ্যাঁ, নিচে ধরে যাচ্ছে, হয়ে গেছে। এটা আমি পুরোটা এবার এই থালার মধ্যে এইভাবে চেপে বরফির আকারে করে দেখা। দেখছেন বন্ধুরা, এই যে কোপ্তা আমি আকারে কেটে নিয়েছি। এবার আমি গোল গোল করে একটা একটা করে এর মধ্যে ছেড়ে দেব। হ্যাঁ, আমার আন্দাজ মতন আমি গোল গোল করে ছেড়ে দেবো। হ্যাঁ, বেশ বড় বড় করে। হ্যাঁ, সবাই তো চৌকো করে, আমি এটা ভালো করে মেখে নিয়ে এইভাবে ভেজে নিচ্ছি।
আমি একসাথে এতটা করেছি তো, হাফ ভেজে আমি এখন করে রাখলাম। হ্যাঁ, এই কাইটা থাকবে, এটা ফ্রিজে রেখে দেবো। আবার যখন ইচ্ছা হবে তখন আবার আলু দিয়ে রান্না করে নেব। হ্যাঁ, এরকমভাবে গোল গোল করে তেলটা একটু ভালো করে গরম করতে হবে, হ্যাঁ, নাহলে কোপ্তাগুলো ভেঙে যাবে। যতক্ষণ লাল না হবে ততক্ষণ তোলা হবে না। হ্যাঁ, আমি হয়তো তেলটা একটু গরম কম করেছি। হ্যাঁ, এটা ভাজা হোক, তারপরে এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টে দেবো। দেখুন বন্ধুরা, কড়াইটা চেঞ্জ করে নিলাম। ওই কড়াইটাতে আটকে যাচ্ছিলো বলে আমি এই কড়াইটাতে ভাজা করলাম। হ্যাঁ, ঠিক এইরকম করে ভেজে নিতে হবে। হ্যাঁ, আর ভাজবো না। এবার এই তেলের মধ্যে আমি কি করব, এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ছেড়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আলুগুলো ছেড়ে দেবো। আলু দিয়ে ভাজা হবে, আলু পেঁয়াজ একসাথে ভাজা হবে। হ্যাঁ, দেখুন এই আলু আর পেঁয়াজ এইভাবে ভাজা হবে। এখন আমি লবণ আর হলুদ দিয়ে দেব। এটা ভাজা হলে এই রসুন আর আদা পেস্টটা দিয়ে দেবো। রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে এটা আলুটা দিয়ে পেঁয়াজ দিয়ে কষাবো। হ্যাঁ, এখন এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দেব ধনে গুঁড়ো, দেব জিরে গুঁড়ো আর দেব একটু সামান্য মিষ্টি। আচ্ছা, এটা দিয়ে এবার ভাজা হবে। হ্যাঁ, যতক্ষণ এই মশলা থেকে তেল না ছাড়া হবে ততক্ষণ ছাড়বো না। হ্যাঁ, ঠিক আছে। দেখুন, কেবলমাত্র এই বড়াগুলো দিয়েই করব। ওইটা কম ভাজা হয়েছে আগেরটা, তো দেবো না। কড়া ভাজা হলে তবেই সুন্দর লাগে। এটা ভাজা হলে দেখুন, তেল কিন্তু আর দিলাম না। হ্যাঁ, এবার কি দেব? এক্সকিউজ মি, এবার দিব নারকেল, নারকোল বাটা। নারকোল বাটাতে কষাবো। হ্যাঁ, কষানো হয়ে গেলে আর একটু জল দেবো, তারপরে এই বড়াগুলো ছেড়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ব্যাস, হয়ে যাবে কোপ্তা। দেখুন কেমন ফুটছে। এটা একটু মশলা দিয়ে কষানো হবে। দেখুন, এবার নারকোল দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। দেখুন, ঝোল ফুটে গেলে কোপ্তাগুলো দিয়ে দেবো।
কি হাওয়া দিয়েছে, উনুন নিভিয়ে যাচ্ছে একদম। দেখছেন কোপ্তাগুলো? এই ঝোল ফুটলে আমি তারপরে দেব, ফোটেনি। দেখুন, এবার দিলাম গরম মশলা, তারপরে দিলাম 1 চামচ ঘি। ব্যাস হয়ে গেল। এবার কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তার ঝোলটা কিন্তু এরকমই থাকবে, গাঢ় হয়ে যাবে। হ্যাঁ, 5 মিনিট কড়াইতে রেখে দেবেন, তারপরে সার্ভ করবেন। হ্যাঁ, ওকে বন্ধুরা, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দেবেন, লাইক করে শেয়ার দেবেন। দেখুন আমি অফ করে দিলাম, দেখুন এরকম কোপ্তা হয়েছে। হ্যাঁ, ওকে বন্ধুরা, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দেবেন। হ্যাঁ, পাশে থাকবেন, আমিও আছি আপনাদের পাশে। হ্যাঁ, আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কোপ্তার ঝোল কেমন হয়েছে দেখুন। হ্যাঁ, এই যে কোপ্তা, এই আলু, হ্যাঁ, এইভাবে এই ঝোলটা রান্না হবে। হ্যাঁ, ওকে বন্ধুরা, কোপ্তাটা ভাজার সময় খুব যত্ন করে ভাজবেন, তেল খুব গরম করে দেবেন, আর কড়াটাতে আগে কোনো রান্নাবান্না করবেন না, ওই কড়াটা ভালো করে গরম করে তারপরে ভাজবেন। হ্যাঁ, আমার কড়াটা চেঞ্জ করতে হয়েছে। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ রাখছি, ভুল ত্রুটি তো থাকেই। আচ্ছা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার।